ভাটপাড়ায় তৈরি হচ্ছে সুবিশাল জগন্নাথ মন্দির, তার প্রস্তুতি। ছবি দেখাচ্ছি, ভাটপাড়ায় তৈরি হচ্ছে সুবিশাল জগন্নাথ মন্দির, তারই প্রস্তুতির সেই ছবি দেখাচ্ছি। জগন্নাথ মন্দির, যেখানে শান্তি সম্প্রীতি রক্ষার বার্তা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগ, গোপাল রাউতের উদ্যোগে চলছে মন্দির তৈরির কর্মযজ্ঞ। এক বছরেরও বেশি সময় ধরে চলছে মন্দির তৈরির এই কাজ। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই মন্দির তৈরি, এমনটাই জানানো হয়েছে। সব মিলিয়ে এখনকার ছবিটা জানবো, কি ধরনের প্রস্তুতি চলছে। সরাসরি যাব ভাটপাড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রেশমি দাস। রেশমি, ভাটপাড়ায় সুবিশাল জগন্নাথ মন্দির, প্রায় এক বছর ধরে যে মন্দির একটু একটু করে তৈরি করা হচ্ছে, গড়ে তোলা হচ্ছে এবং যার উদ্যোগেই গোটা কর্মকাণ্ড, ঠিক কি ছবি দেখছো?
একদম দেখো, ভাটপাড়া মানেই আমরা জানতাম রাজনীতির কচকচানি, গোলাগুলি, এবং সেই ভাটপাড়ায় ইতিমধ্যে সম্প্রীতির বার্তা, সৌহার্দ্যের বার্তা দিচ্ছেন ভাটপাড়া পৌর সংস্থার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অর্থাৎ ভাটপাড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রাউত।
হুম
তারই উদ্যোগে তৈরি হচ্ছে ভাটপাড়ায় সুবিশাল জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির প্রস্তুতির একেবারে শেষের আগে কিছু নিয়ম কানুন থাকে রীতিনীতি।
হুম
আজকে সেই রীতিনীতি চলছে, মূলত চূড়াকরণ পর্ব রয়েছে আজ, এবং আর কিছুদিন অর্থাৎ এক বছরেরও কিছু কম সময়ের মধ্যে এই জগন্নাথ মন্দির সাধারণ মানুষের জন্য খুলে যাবে।
হুম।
তার আগে চলছে এই পুজো, অর্থাৎ রীতিনীতি এই পুজো। দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক মানুষ সমবেত হয়েছে এবং প্রত্যেককে কিন্তু জয় জগন্নাথ, একেবারে জয় জগন্নাথ প্রত্যেকে ধ্বনি দিচ্ছেন, অর্থাৎ জয় জগন্নাথ ধ্বনিতে ধ্বনিত হচ্ছে সমগ্র ভাটপাড়া। এবং ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন গোপাল রাউত। আজকে মূলত আপনার এই জগন্নাথ মন্দির আপনি তৈরি করছেন ভাটপাড়ার মানুষের জন্য, সৌহার্দ্যের বার্তা দিচ্ছেন আপনি যেরকম বলছেন, কি কারণে এই মন্দির তৈরি করা?
দেখেন, মন্দির তো আমাদের এটাই ধর্না আছে। আপনি দেখবেন যে আমাদের মুখ্যমন্ত্রী অত বড় দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন। তার তো mamata banerjee তো আমরাই সৈনিক, তো ওনার থেকে প্রেরণা নিয়ে এখানে এটা আমরা মন্দির তৈরি করছি। আজকে ওনার মন্দিরে চূড়াকরণ আছে। চূড়াকরণ মন্দির মতলব আছে যে যে মানুষ নিজে ধান অন যে মানে জগন্নাথজি খাজানার মধ্যে দেওয়া যায়। দেখুন যে রকমের দেখবেন, এইটা চাঁদির শিকা আছে, বাটিয়ে ঘোট আছে, ধান আছে, তারপরে এইটা সাত কিসিমে ইয়ে আছে।
মূলত যে সকল শস্য রয়েছে, অর্থাৎ ধান রয়েছে দেখা যাচ্ছে, এবং বিভিন্ন সর্ষের বীজ রয়েছে, এগুলি আজকে পুজো হবে এই মন্দিরে। জগন্নাথ মন্দির একেবারে সম্পূর্ণভাবে প্রস্তুত করার আগে এই পুজোর রীতি রয়েছে।
এই যে জিনিস আছে, এই জিনিসটা ওনার শিখরের উপরে মানে চূড়াটে আমরা ধরে দিব।
চূড়াতে
এই চূড়া যতদিন মন্দির থাকবে, এই যে মানুষ যে জিনিসটা দিবে এই মন্দিরের উপরে ও আজকেই বন্ধ হয়ে যাবে। 3টা 9টা থেকে স্টার্ট হয়েছে। যে মানুষ দিচ্ছে ও মানুষকে ওই এই জিনিসগুলো যে যে যার যে ইচ্ছা আছে যে দিচ্ছে ওই সামানটা আমরা ওই চূড়া শিখরে আমি রেখে দিব। আর রেখে আজকেই বন্ধ হয়ে যাবে। আর যত পর্যন্ত মন্দির থাকবে যতদিন এই সামানটা ও ভগবানের খাজানার মধ্যে থাকবে।
একদম মন্দিরের যে একেবারে চূড়ায় বসবে ঘট এবং ঘটে সাধারণ মানুষের দেওয়া এই যে শস্য রয়েছে বা ধান রয়েছে এই সামগ্রী দেওয়া হবে। আপনি দেখতে পাচ্ছেন একদম সাধারণ মানুষকে নিয়ে কাজ করছেন। সাধারণ মানুষ যেই সামগ্রীগুলি দিচ্ছে অর্থাৎ শস্য, সেগুলি আপনি বলছেন ঘটে রাখবেন। অন্য জায়গায় সেটা দেখা যায় না, কেউ নিজেদের উদ্যোগে একা একাই করে, কিন্তু আপনি সাধারণ মানুষের কথা ভাবছেন।
আমরা মমতা ব্যানার্জি সৈনিক। মমতা ব্যানার্জি আমাদেরকে এইটাই প্রেরণা দিয়েছে যে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে জন্যে। তো আমরা সাধারণ মানুষকেই পাশেই দাঁড়িয়েছি। দেখুন, আমরা এই যে জগন্নাথ মন্দির, ভগবান জগন্নাথ পুজো দিচ্ছি, নানা লোক আপনার চ্যানেল থেকে কে কা বলবে আমরা জানি না, কিন্তু আমি এটাই কথা বলবো যে ভগবান জগন্নাথ পুরো আমাদের জগৎকে নাথ আছেন, তাকে বলে জগন্নাথ। তো আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যখন ভগবান, আপনি দেখবেন 2021-এ যখন মন্দির তৈয়ারি না হয়েছিল তখনও আমাদের নেত্রী বাড়িতে জগন্নাথ পুজো হয়েছিল, বড় ধুমধাম পুজো হয়েছিল। সেই সময় থেকেই আমি দেখে নিলাম যে আমার নেত্রী জগন্নাথ ভগবান কত ভক্ত। তো আমি তো আগে থেকেই জগন্নাথজিকে মানতাম। আমি দেখে বহুত খুশি হলাম যে আমাদের নেত্রী জগন্নাথ ভগবানকে এমন মানে উনার ইয়ে আছে, মানছেন কি 21-এ উনার বাড়িতে পুজো হয়েছিল, তারপরে আপনি দেখলেন যে 24-এ ওর দীঘা উদ্ঘাটন হয়ে গেল, উনি পুজো করিয়ে মন্দিরটাও অত বড় তৈয়ারি করে দিলেন। তো আমরা তো এই তো সাধারণ মানুষ, তো আমরা সাধারণ মানুষ এই ভাটপাড়া অঞ্চল থেকে লোককে নিয়ে আর এটা আমরাও এখানে মন্দির তৈয়ারি করেছি। আপনি দেখতেই পারবেন যে কত
কতদিনের মধ্যে এই মন্দির সাধারণ মানুষের জন্য খুলে যাবে?
ইয়ে 1.5 বছর 1 বছর আরও লাগবে এই কাজ করতে জন্য। আজকে চূড়াকরণ হয়ে গেলে জোর করে কাজ হবে।
নজর থাকবে পরবর্তীতে প্রত্যেকটা ধাপে ধাপে। আজকে আমাদের এই জগন্নাথ মন্দিরের দিকেও নজর থাকবে। শান্তি সম্প্রীতির বার্তা তুলে ধরা হচ্ছে, তারই প্রস্তুতি চলছে। ধন্যবাদ। সরাসরি ছিলেন রেশমি দাস।